গুড মর্নিং, কেমন আছে সবাই? আমরা এখানে ভালো আছি। এখন বাজে সকাল 6টা। রাস্তাঘাট একদম ফাঁকা, এই সবাই সকালের কাজ শুরু করেছে। আর হালকা ঠান্ডা আছে এখনও। সকালের দিকটা বেশ ঠান্ডা লাগে, বেলার দিকটা রোদ ওঠে, ঠান্ডাটা কমে যায়। স্বস্তিক রেডি হচ্ছে, স্কুলে যাবে। ওকে একটু আলুর তরকারি মুড়ি দিয়ে দিয়েছে। ও মোজাটা পরছে আর ভাবছে কবে স্যাটারডেটা আসবে, সানডেটা তাহলে জমিয়ে ঘুমোতে পারবে। শুধু ওই ভাবছে না, ওর সঙ্গে আমিও ভাবছি, কারণ ছেলের স্কুল না থাকলে মায়েদের একটু রেস্ট হয়। ও স্কুলে গেল, আমি আবার ঘরের কাজে লেগে পড়েছি। আজকে বিছানা চাদরটা পাল্টে দিচ্ছি। এত কালি ওড়ে তো এখানে, 2-3 দিন ছাড়া ছাড়া না পাল্টালে ও বিছানাতে ঘুমানোই যাবে না। আমি এখন পড়েছি এই ব্ল্যাঙ্কেটগুলোকে নিয়ে। শুধু আমার মতন আমি একাই নয়, আমার মনে হয় আমার মতন তোমাদেরও অবস্থা। এখনও ভাবতে পারছো না যে রাখবো না তুলবো। তবে কলকাতার দিকে হয়তো ঠান্ডাটা একদমই কমে গেছে, কিন্তু এখানের দিকে ঠান্ডা এখন ভালোই আছে। রাত্রের দিকে ভালোই ঠান্ডা লাগে, ব্ল্যাঙ্কেটটা গায়ে দিতে হয়। তবে মা কাকিমারা বলতো না যে দোল না গেলে ঠান্ডা যাবে না, তো আমারও সেটাই মনে হয়। তো বিছানাপত্র গোছ করে টিফিন করে নিচ্ছে। ডালিয়াটা কালকে অনেকটা করেছিলাম, সেটা রয়ে গেছিলো, ওই জন্য আলাদাভাবে আর কিছু টিফিন করিনি। স্বস্তিককে ডালিয়া দিইনি, ও মুড়ি নিয়ে গেছে, আমি ওখান থেকে ডালিয়া খেয়ে নিয়েছি। আজকে সুজিত বেলায় ডিউটি যাবে, মাছ এনেছে। এই মাছটা তোমরা জানো, অনেকেই জানো, আবার অনেকে জানো না। এটা হচ্ছে ফলই মাছ, খুব সুন্দর খেতে, খুব মিষ্টি মাছ, পুকুরে হয় অবশ্য। আর এনেছে বাটা মাছ। বাটা মাছগুলো একটু ছোটো ছোটো বটে, কিন্তু ভালো। তো চলো আর কি হবে, কাজ শুরু করে ফেলি। সকালটা হলেই তো ভয় লাগে, সারাদিন কাজ আর কাজ। বেসিনের বাসনগুলো পড়ে আছে, এখনও মাজা হয়নি, তার উপরেই মাছগুলো ধুয়ে নিচ্ছি। একদম মাছ ধুয়ে, বাসনগুলো ধুয়ে আর বেসিনটা পরিষ্কার করে নেব। মাছগুলো যাক আঁশগুলো ছাড়িয়ে দিয়েছে, নাহলে ফলই মাছের আঁশ ছাড়াতে কিন্তু খুব কষ্ট। তো আজকে ওটাই রান্না করব, মাছগুলো করব আর একটু বিউলির ডাল করব। তাড়াতাড়ি রান্নাটা বসাতে হবে, কারণ সুজিত আবার বেলায় খেয়ে বেরোবে। আমাদের তো মানে ছুটি নেই না, সকালে ছেলেকে ছেড়ে দাও রেডি করে, তারপরে স্বামীর জন্য করো, তারপরে আবার বাড়ির সমস্ত কাজ। তারপরেও কোথাও রাত্রিরেতে বা কোনো একটা সময়ে মনে হয় বা শুনতেও হয়, সারাদিন বাড়িতে করোটা কি? যাই হোক, সেটা তো শুধু আমার একার ক্ষেত্রে নয়, আমার মতন অনেককেই শুনতে হয়। যেহেতু আমরা তথাকথিত কোনো অফিস জব করিনি না, তো সেই জন্য হয়তো আমাদের এই জবের কোনো মূল্য নেই।
তো যাই হোক, মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছে। সব মাছগুলোই করে ফেলবো, একবারে তো খেতে পারবো না, রাতের জন্য একটু রেখে দেবো। তো মাছগুলোকে ভেজে টমেটো আর কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে ঝাল করে নেব। এই পুরো শীতকালটা মানে আমার সমস্ত তরকারিতে ধনে পাতাটা প্রচুর খেয়েছি আর খুব ভালোও লাগে। এই শীতকালটা চলে গেলে না দুটো জিনিস খুব মিস করব, এক হচ্ছে বেগুন পোড়া আর এক হচ্ছে ধনে পাতা। মাছের তেলটাতেই টমেটোটা ভেজে নিচ্ছি, একটু কাঁচা লঙ্কা দেবো, দিয়ে একটু শুকনো শুকনো করে মাছের ঝালটা করে নেব। আমাদের মধ্যে এরকম অনেক মানুষ আছে জানো, যারা না তোমাকে সরাসরি নিজেরা সাহায্য করবে কোনোভাবে, আর না তোমাকে কোনো কাজ করতে দেবে। আর তোমরা যদি তাদের কথা শুনে নিজেদেরকে থামিয়ে রাখো, তোমরা হচ্ছে সবথেকে বেশি বোকা। কারণ এক শ্রেণীর মানুষ আছে যাদের প্রচুর কাজ করার ইচ্ছা থাকে, আর এক শ্রেণীর মানুষ হচ্ছে সবসময় তাদেরকে টেনে রাখার ইচ্ছা থাকে, আর তারাই সমালোচনা করে যারা কিছু কাজ করে না। তো সমালোচনার ভয়েতে না কোনোদিন নিজেকে থামিয়ে রেখো না, কারণ একটা জিনিস সবসময় মাথায় রাখবে, তোমার সংসারের উন্নতি আর তোমার স্বামীর উন্নতি, সেটা তোমাকেই দেখতে হবে। লোক তো আছে সমালোচনা করার জন্য। তোমার যদি হাঁড়িতে না চাল থাকে, তোমার যদি না ওষুধ থাকে, তোমার যদি না ফিস দেওয়ার মতন টাকা থাকে, কেউ তোমায় কিচ্ছু দেবে না। অনেক গল্প করে ফেললাম, মনের দুঃখগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর রান্নাটাও করে ফেলেছি, সব কাজ হয়ে গেছে। দেখো আজকে কত কিছু রান্না করেছি: বেগুন ভাজা, বিউলির ডাল, আলু ভাজা, মাছের ঝাল, টমেটোর চাটনি আর ভাত। তো চলো বন্ধুরা, তোমরা হচ্ছে আমার মানে ভালো থাকার জায়গা, তোমাদের সঙ্গে গল্প করে আমি ভালো থাকি, আর তোমরা তো অনেক ভালোবাসা দিয়েছো। আর চলো তাহলে ওদেরকে ভাত দিই, আর আমার এই ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। সবাই ভালো থেকো।